আমাদের এই পৃথিবী নানা বৈচিত্র্য এবং রহস্যে ভরা। কখন যে কোনটা আমাদের চোখে পড়বে তা বলা মুশকিল। যদি আপনাকে বলি জলের মধ্যে আগুন, আর একটু ভালো করে বললে ঝর্ণার জলের মধ্যে আগুন জ্বলছে, আপনি কি বিশ্বাস করবেন? আপনার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, জলের ভিতরে কিভাবে আগুন জ্বলে? তবে বিশ্বাস না করেও উপায় নেই, কারণ আজ এমন একটি জলপ্রপাতের কথা বলতে চলেছি যে জলপ্রপাতের ঝর্ণার ভিতর অনন্তকাল ধরে আগুন জ্বলে আসছে। জলপ্রপাতটির নাম eternal flame falls, যার বাংলা মানে দাঁড়ায় চিরন্তন শিখা জলপ্রপাত। নিউ ইয়র্কের চেস্টনাট রিজ পার্কের গভীরে অবস্থিত eternal flame falls নামে একটি জলপ্রপাত রয়েছে। জলপ্রপাতটির এই ঘটনাকে একটি সাধারণ কারণে ব্যাখ্যা করা যায়, আর সেটি হল জলপ্রপাতের ঠিক নিচে প্রাকৃতিক গ্যাস রয়েছে, আর সেই গ্যাস লিক করলে আগুন জ্বলে ওঠে। এই আগুনের শিখা যে অনন্ত ঠিক তা নয়, মাঝে মাঝে এর আগুন নিভে যায় এবং এখানকার দায়িত্বরত হাইকাররা এটি পুনরায় আবার আলোকিত করে দেয়। চেস্টনাট রিজ পার্কটি ইরি কাউন্টির 18 মাইল ক্রিক এবং ওয়েস্ট ব্রাঞ্চ ক্যাজোনোভিয়া ক্রিক উপত্যকার মধ্যে স্যান্ডউইচ করা পাহাড়ের উত্তর মুখের 1213 একর জমিতে অবস্থিত। পার্কটি নিজেই একটি দুর্দান্ত গ্রীষ্মকালীন পারিবারিক গন্তব্য, যেখানে মাইল হাইকিং ট্রেইল, সাইকেল চালানোর পথ, বেশ কয়েকটি খেলার মাঠ, টেনিস কোর্ট এবং প্রচুর পিকনিক সুবিধা এবং আশ্রয়কেন্দ্র রয়েছে। আপনি এই জলপ্রপাতের কাছে যাওয়ার সাথে সাথেই পচা ডিমের গন্ধ আপনার নাকে আসবে। আপনি যা গন্ধ পাচ্ছেন তা হল প্রাকৃতিক গ্যাস হাইড্রোজেন সালফাইডের, যা শেল স্তরগুলির মধ্য থেকে বেরিয়ে আসে। শিলা জমার মধ্যে জৈব পদার্থের পচনের সময় উৎপাদিত গ্যাসগুলি চাপের মধ্যে থাকে এবং শিলার মধ্যে ফাটল এবং আগলা স্তরের মধ্য দিয়ে বাইরে ঠেলে ওঠে। একটি বৃহৎ ফাটল eternal flame ফলসের মধ্যেই অবস্থিত, একটি ছোট গ্রোটোতে যা পতনশীল জল এবং যে কোনো বাতাস থেকে গ্যাসের রক্ষণকে রক্ষা করে। এটি জ্বলে উঠলে এর শিখা বজায় রাখতে সক্ষম করে। গ্রোটোর মধ্যে আরও দুটি ছোট সিপাস জ্বালানো যেতে পারে, যদিও তারা একটি শিখাকে বড় বা প্রাথমিক শিখার মতো দীর্ঘ ধরে রাখতে পারে না। জলপ্রপাতের আশেপাশে আরও বেশ কিছু গ্যাস সিপেজ বা স্প্রিং রয়েছে, কিন্তু সেগুলি শনাক্ত করা খুব কঠিন। কিছু জলপ্রপাতের নিচে পুলের নিচে অবস্থিত এবং নিচের বেডরক থেকে গ্যাসের বুদবুদগুলি উপরে উঠতে দেখা যায়। নিউ ইয়র্কের চেস্টনাট রিজ কাউন্টি পার্কের এই আগুনের শিখা দেখে আমেরিকান গবেষকদের প্রাথমিক ধারণা ছিল যে পাহাড়ের গা বেয়ে জলপ্রপাত নামছে সেই প্রাচীন পাথর ভিতরে ভিতরে এতটাই উষ্ণ যে তার থেকে তৈরি হওয়া গ্যাসেই দিনের পর দিন জ্বলছে এই আগুন। কিন্তু পরে ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আর্নল্ড স্কেমেলম্যানের নেতৃত্বে এই ধারণাকে ভুল প্রমাণ করেন। তাদের গবেষণায় দেখা যায় চেস্টনাট রিজ কাউন্টি পার্কের পাথর এতটাও গরম নয় যার থেকে অনন্তকাল ধরে গ্যাস তৈরি হবে। ওই পাহাড়ের পাথরের উত্তাপে বড়জোর এক কাপ চা বানানো যেতে পারে। তবে এই আগুনের উৎস আসলে কোথায় সেই রহস্য এখনও উদ্ধার করা যায়নি। জনশ্রুতি রয়েছে কয়েক হাজার বছর আগে এই আগুনের শিখা জ্বালিয়েছিলেন নেটিভ আমেরিকানরা। eternal flame ওয়াটারফল হল নিউ ইয়র্কের চেস্টনাট রিজ পার্কে অবস্থিত একটি অনন্য এবং আকর্ষণীয় প্রাকৃতিক বিস্ময়। জলপ্রপাতের গোড়া থেকে যে জ্বলন্ত গ্যাস বের হতে দেখা যায় তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এই বিরল এবং অস্বাভাবিক ঘটনাটি ভূমি থেকে প্রাকৃতিক গ্যাসের ক্ষরণের কারণে ঘটে এবং জলপ্রপাতটি একটি নালী হিসাবে কাজ করে, গ্যাসকে একটি শিখায় প্রবাহিত করে যা ক্রমাগত জ্বলতে থাকে, এমনকি জলের উপস্থিতিতেও। ইন্ডিয়ানা ইউনিভার্সিটি ব্লুমিংটন এবং ইতালির National Institute of Geophysics and আগ্নেয়গিরির ভূতাত্ত্বিকরা 2013 সালে চিরন্তন শিখা জলপ্রপাত অধ্যয়ন করেছিলেন, যাতে প্রাকৃতিকভাবে হাইড্রোকার্বন সিপ থেকে নির্গত প্রাকৃতিক গ্যাস বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসে অবদান রাখে। তারা দেখতে পেল যে eternal flame ফলসের মাইক্রোসিপে অনন্য পরিচিত প্রাকৃতিক গ্যাসের তুলনায় ইথেন এবং প্রোপেনের ঘনত্ব বেশি ছিল, প্রায় 35%, যা সাধারণত মিথেনের একটি বৃহত্তর অনুপাত ধারণ করে। তারা অনুমান করেছে যে জলপ্রপাতের ঝর্ণা থেকে প্রতিদিন প্রায় 1 কিলোগ্রাম মিথেন নির্গত হয়। গবেষকরা জলপ্রপাতের এলাকায় অন্যান্য অসংখ্য মাইক্রোসিপের উপস্থিতি উল্লেখ করেছেন। এলাকার কূপগুলির গ্যাসের সাথে এই সিপগুলির দ্বারা নির্গত গ্যাসের তুলনা করে তাদের নির্ধারণ করে যে গ্যাসগুলি ভূপৃষ্ঠের প্রায় 400 মিটার নিচে রাইন স্ট্রিট সেল থেকে উৎপন্ন হয়। টেকটনিক ক্রিয়াকলাপ সম্ভবত শেলটিকে ত্রুটিগুলি খুলে দেয়, যা গ্যাসটিকে ভূপৃষ্ঠের উপরে ওঠার সুযোগ করে দেয়। জলপ্রপাতটি ঘন জঙ্গল এবং পাথুরে পাহাড় দ্বারা বেষ্টিত একটি নির্মল এবং শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত। জল একটি পাথুরে মুখের নিচে নেমে আসে, একটি মনোরম দৃশ্য তৈরি করে এবং জলপ্রপাতের গোড়ায় যে শিখা জ্বলে তা সৌন্দর্য এবং উত্তেজনার একটি অতিরিক্ত স্তর যোগ করে। একটি ভিউইং প্ল্যাটফর্ম থেকে শিখাটি সহজেই দৃশ্যমান হয়, যা একটি নিরাপদ এবং সুবিধাজনক স্থান প্রদান করে।
ইটারনাল ফ্লেমস জলপ্রপাতের দর্শনার্থীরা প্রায় জ্বলন্ত গ্যাস এবং জলপ্রপাত দেখে বিস্মিত হন এবং অনেকেই এটা জেনে অবাক হন যে এটি একটি প্রাকৃতিক ঘটনা। শিখাটি ভূমি থেকে নির্গত প্রাকৃতিক গ্যাস দ্বারা জ্বালানি হয় এবং এটি হাজার হাজার বছর ধরে জ্বলছে বলে অনুমান করা হয়। শিখাটি একটি নিরাপদ এবং অ্যাক্সেসযোগ্য আকর্ষণ হিসাবে রয়ে গেছে তা নিশ্চিত করার জন্য বছরের পর বছর ধরে যত্ন সহকারে পর্যবেক্ষণ করা হয়েছে এবং পরিচালনা করা হয়েছে। জলপ্রপাত এবং চিরন্তন শিখা ছাড়াও চেস্টনাট রিজ পার্ক অন্যান্য বহিরঙ্গন বিনোদনের সুযোগের একটি পরিসীমাও সরবরাহ করে। হাইকিং ট্রেইলগুলি পার্কের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়, যা দর্শনার্থীদের আশেপাশের বন এবং ফ্লিপগুলিকে অন্বেষণ করতে দেয়। পিকনিক এলাকা এবং মাঠগুলি পরিবারগুলিকে আরাম এবং পার্কের সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়। অনন্ত শিখা জলপ্রপাত বৃষ্টিপাত এবং গলিত জলের উপর অত্যন্ত নির্ভরশীল। এটি সাধারণত শুধুমাত্র বসন্তের শুরুতে প্রভাবিত হয় বা প্রবল বৃষ্টিপাতের পরে। ইটারনাল ফ্লেমস ফল সত্যি দেশের সবচেয়ে অনন্য জলপ্রপাতগুলির মধ্যে একটি এবং আমরা আমাদের গ্রহে যে কয়েকটি অবশিষ্ট প্রাকৃতিক অঞ্চল খুঁজে পাই এটি তার মধ্যে একটি। যদি আপনি একজন প্রকৃতিপ্রেমী, ইতিহাসপ্রেমী বা কেবল একটি অনন্য এবং স্মরণীয় অভিজ্ঞতার সন্ধান করছেন, তবে আপনার অবশ্যই একবার ইটারনাল ফ্লেমস ফল ঘুরে দেখা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.